নতুন বিল্ডিং বিক্রি হবে। বিল্ডিং এর বয়স হবে আট থেকে নয় মাস, তিনতলার ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া, বিশ টাকা রিক্সা ভাড়া। বিল্ডিং এর সামনে রাস্তা ষোলো ফিট, বিল্ডিং এর সামনে রাস্তা ষোলো ফিট। জমির পরিমাণ দুই ঘন্টা, এক ঘন্টা তিন করার উপরে বিল্ডিং। সামনে এক করা জমি খালি আছে, এক করা থেকে একটু বেশি হতে পারে। পার্কিং অথবা একটি দোকান করার উপযোগী, পার্কিং অথবা একটি দোকান করার উপযোগী। পার্কিং করতে পারবেন অথবা দোকানেও দিতে চাইলে দিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখেন। সস্তায় বিক্রি হবে নতুন বিল্ডিং। বিল্ডিং এর বয়স আট থেকে নয় মাস হবে। হাতের ডানে বামে জানতে চলে আসবেন আমাদের অফিসে। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে বিশ টাকা রিক্সা ভাড়া, বিশ টাকা রিক্সা ভাড়া। মইজ্জারটেক থেকে বিশ টাকা রিক্সা ভাড়া। জমির পরিমাণ দুই ঘন্টা, রেজিস্ট্রিদাতা একজন, রেজিস্ট্রিদাতা একজন, দুই ঘন্টা জমি, এক ঘন্টা তিন করার উপরে বিল্ডিং, আর এক ঘন্টা আর সরি এক করা জমি খালি, পার্কিং অথবা দোকান করতে পারবেন। নিচতলা পুরো, নিচতলার মধ্যে তিন ইউনিট, নিচতলার মধ্যে বর্তমানে বারো হাজার টাকা ভাড়া পায়, উপরের তলার মধ্যে মালিক পক্ষ থাকে। আপনি কমপ্লিট ভাড়া দিলে কমপ্লিট ভাড়া দিলে আঠারো হাজার টাকা ঘর ভাড়া পাবেন। আপনি কমপ্লিট ভাড়া দিলে আঠারো হাজার টাকা ঘর ভাড়া পাবেন। পানি ডিপ বসানো আছে মালিক পক্ষ নিজের, পানি সবকিছু ক্লিয়ার আছে। দেখেন নতুন বিল্ডিং, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, দুই তলার মধ্যে গিয়ে অর্ধেকের মধ্যে মালিক পক্ষ থাকে, টিন সিট করে, চারিপাশে বাউন্ডারি করা, সেমি পাকা করে, দ্বিতীয় তলার মধ্যে মালিক পক্ষ থাকে। আপনি কমপ্লিট ভাড়া যদি দিলে আঠারো থেকে বিশ হাজার টাকা কমপ্লিটে ভাড়া পাবেন, আঠারো আঠারো থেকে বিশ হাজার টাকা ভাড়া পাবেন। যারা কিনতে চান যোগাযোগ করবেন। দাম চাচ্ছি আমরা উনসত্তর লক্ষ টাকা, উনসত্তর লক্ষ টাকা। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবে এই মাসের মধ্যে কিছু লেনদেন করতে পারবে। আপনাদের জন্য সামান্য সম্মানই করব, সামান্য সম্মানই করবে, তবে আহামরি কিছু আশা করবেন না, তবে আহামরি কিছু আশা করবেন না। ষোলো ফিট পাকা রাস্তার সাথে লাগানো, দুই ঘন্টা জমি, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, দুই তলার মধ্যে প্রায় কাজ হয়ে গেছে। এই বিল্ডিংটির দাম কত হতে পারে আপনারা সবাই ক্যালকুলেশন করে দেখবেন। চলে আসেন আমাদের অফিসে যারা কিনতে চান এই বিল্ডিংটি। এই বিল্ডিংটি মালিক পক্ষে টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। যারা কিনবেন সময় নষ্ট না করে চলে আসেন এখনই, সময় নষ্ট না করে চলে আসুন এখনই। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেন। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় বিভিন্ন সাইজের জমি আছে, বিল্ডিং আছে। আপনাদের কি লাগবে, আপনাদের কি লাগবে আমাদের সাথে আলাপ যোগাযোগ করেন। আমরা আপনাকে এক থেকে সাত দিনের ভিতরে আপনার লোকেশন অনুযায়ী যদি আপনার বাজেটটাকে আমরা আপনাকে অবশ্যই ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ, এক থেকে সাত দিনের মধ্যে। আমাদের চট্টগ্রামে অসংখ্য অফিস, যে কোনো অফিসে চলে আসেন। ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন, পার্টনারশিপে বিনিয়োগ করতে চাইলে বিনিয়োগ করতে পারবেন, কিনতে পারবেন।